মন খারাপ তোমার? আমারও। তোমার দুঃখ নিজের একটা বাইক নাই, আমারও দুঃখ বাইক আছে গাড়ি নাই। যার গাড়ি আছে তার দুঃখ গাড়িটা পুরাতন, কবে যে একটা নতুন গাড়ি হবে আমার। যার গাড়িটা নতুন তার স্বপ্ন কবে একটা নতুন মডেলের গাড়ি হবে। অপরদিকে হাঁটতে ভালো লাগে না সুমন মিয়া, তার স্বপ্ন পকেটে কয়টা টাকা থাকলে বাসে করে যাইতে পারত সে। বোরহান মিয়ার কিছু চাওয়ার নাই এই জীবনে, শুধু পা দুটো থাকলে জীবনে সব পাওয়াই হয়ে যেত। তার যে দুটো পাই নেই। তোমার কি মন খারাপ? আমারও। তোমার দুটো মেয়ে আছে, কোনো ছেলে নাই। অমুকের দুটো ছেলে আছে কিন্ত মেয়ে নাই। হাসানের আছে একটা ছেলে একটা মেয়ে। রাহানের দুটো আছে কিন্তু সুস্থ নাই। তোমার চাওয়া একটা ছেলে বেবি, অমুকের চাওয়া একটি মেয়ে বেবি। রহিমার আফসোস অমুকের বাচ্চাগুলো কত সুন্দর, কিন্তু তারগুলো কেমন জানি। রহিমের জীবনে একটাই চাওয়া, শুধু একটা বেবি। গত ৭ বছরের সাধনায় বাবা হতে পারে নাই সে। মন ভালো নাই তোমার? আমারও। তোমার কোনো ডিগ্রি নাই, আমার আছে, কিন্তু আমার চাই একটা প্রমোশন। কবে যে একটা প্রমোশন হবে? তোমার চাওয়া একটি ডিগ্রি কবে যে পাবে? মোহাইমিনুলের ডিগ্রি আছে, চেম্বার আছে, কিন্তু রোগী নেই। কবে রোগী বাড়বে, প্র্যাকটিস বাড়বে, রোগী জমবে। আনিশার কষ্ট আরো বেশি। ঢাকা মেডিকেল থেকে পাশ করে ঘরে বসে আছে, সন্তানের চাপে ডাক্তারি করতেই পারছে না। অপরদিকে চিটাগঙ্গের শিউলি জীবনের আশাই ছেড়ে দিয়েছে। মেডিকেলের পঞ্চম বর্ষে এসে কিডনি দুটো অকেজো হয়ে গেছে, তার ডায়ালাইসিসেই জীবন চলে। সে আর ডাক্তার হতেই চায় না। আহা, কেউ যদি একটা কিডনি দিয়ে বাঁচিয়ে দিত তাকে। মনে কষ্ট তোমার? আবার তোমার একটা বাড়ি নেই, আমার একটা বাড়ি আছে, কিন্তু বাড়ির কন্ডিশন ভালো নেই। কবে যে একটা ভালো বাড়ি বানাবো। জেসির একই দশা, ওর কিছু ছিল না, এখন একাধিক বাড়ি একাধিক গাড়ি, কিন্তু স্বামীটাই তার কাছে নেই। সে স্বপ্ন দেখে স্বামীকে নিয়ে চলে যাবে দূর বহুদূর কোনো এক গ্রামে। সেই গ্রামের এক চরে সেখানে হোগলা পাতার ছাউনি দিয়ে ঘর তুলে ছোট্ট একটা জীবন শুরু করবে সে। আর হিলির সামনেই তার স্বপ্ন একটা, ইস, মাথার উপরে যদি একটা ছাদ থাকতো। এটাই জীবন। চাহিদা প্রাপ্তি থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রাখে। প্রাপ্তির খাতা যত লম্বা হয়, চাহিদার পদ্মাটা ততই বড় হয়। চাহিদার প্রাপ্তি দূরত্বটা তাই সর্বদাই সমান। উঁচু নিচু ধনী গরিব সবার জন্যই সমানভাবে প্রযোজ্য। কি দরকার তাই মন খারাপ করে?